আসসালামু আলাইকুম। আজকে এই যে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবো। মুরগিগুলো কাইটা একবারে ধুইয়া দেয়া পরিষ্কার করে নিছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, অল্প করে দিয়ে দিলাম আদা রসুন। যেহেতু বাজবো, বাজলে আদা রসুনের ইয়াটা বেশি দিলে ফুইরা যায়, এই জন্য অল্প দিলাম। আর আজকে একটু আগে অনেক ভূমিকম্প হয়েছিল, মানে পুরো বিল্ডিং সব কাঁপা শুরু করছে বিকট আকারে। কোন কোন জায়গা ভূমিকম্প হয়েছে কমেন্ট করে জানাবেন। কে কেমন অবস্থায় আছেন, ভূমিকম্পতে সবাই ভালো আছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি মুরগিগুলা হাতে ভালো করে মাইখা হলুদ, মরিচ, লবণ সব মশলাগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। কড়াইটা বসাইছি, চুলাটা ধরানো ছিল, গরম, কড়াই গরম হয়ে গেছে। আজকে সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করবো। আমরা সয়াবিন তেল খাই না, সরিষার তেল খাই। আজকে সরিষার তেলের বিরিয়ানি হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলা দুইবারে ভাজবো। একবার অর্ধেকটা দিলাম, আর বাকি অর্ধেকগুলা পরে দেবো। এই যে আমি বিরিয়ানির জন্য যা যা নিলাম, পেঁয়াজ বেরেস্তা, কালো এলাচ, স্টার, জয়ত্রী, গোলমরিচ, সামান্য শাহি জিরা, পোস্তদানা, আর এখানে আছে সরিষা, এই যে কিশমিশ, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম, এগুলো ভিজানো ছিল, এই জন্য কালারটা এমন হয়েছে। এখন এগুলো সব ব্লেন্ড করে নেব। একটা টমেটো কুচানো করে দিলাম কালার আসার লাগা, তারপরে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দেবো ঝালের জন্য। এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নেবো নে। এই যে অল্প করে একটু পানি দিয়ে দেবো। এত এই যে একসাথে সবগুলো মিশানো হয়ে গেছে, নামাই নিলাম। এই যে বাদাম, কিশমিশ, সরিষা একসাথে ব্লেন্ডার করে নিলাম। মাংস ভাজা হয়ে গেছে, এগুলো উঠাইমু, উঠাইয়া এই যে বাকি যেগুলো আছে ওইগুলো ভাজে নেবো। বিরিয়ানির জন্য চাল ধুয়ে নেবো, ভালো মতো ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো যাতে চালগুলা ফুলে যায়। এই যে মুরগি ভাজা হয়ে গেছে, নামাই নিছি। এখন এই তেলে মশলা কষাইয়া মুরগিগুলোকে আবার ভালো করে কষাই নেবো। এই যে প্রথমে সব পদের গরম মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো, দিয়ে সব মশলাগুলো দেবো। শুকনা মরিচ, বিরিয়ানিতে কিন্তু হলুদ যায় না, শুধু শুকনা মরিচ একটু ঝালের জন্য। লবণ যেহেতু মুরগি ভাজার সময় দিছি, এখন অল্পই দেবো। পরে জিরা, সব গরম মশলার পাখি, ধনিয়া আর তেজপাতা, ধনিয়া আর তেজপাতার পাখি। এই মশলাগুলোকে ভালো করে কষিয়া ব্লেন্ডার করে রেখা মশলাটা পরে দিয়ে দেবো, আগে এটা ভালো করে কষায় নিই। এই মশলা থেকে তেল উঠে আসছে, এখন দিয়ে দেবো ব্লেন্ডার করে রাখা বাকি মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে আবার ভালো করে কষায় নেবো। একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আবার ভালো করে কষায় নেবো। এখন এই যে বাদামের পেস্টটা দিয়ে দেবো। বাদামের পেস্টটা দিয়া ভালো করে মিশিয়া ভাজা ভাজা করে তেল উঠা পর্যন্ত ভাজা ভাজা করতে থাকবো। এই যে মশলার থেকে তেল উপরে বাইসে উঠছে, এখন মুরগিগুলা দিয়ে দেবো। এই যে মুরগিগুলা সবগুলা দিয়া আর একটু ভালো করে কষায় নেবো। তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেবো, ভালো করে ভাজিয়া তারপর চালগুলা দেবো। এই যে চালগুলা আধা ঘন্টা ভিজানোর পরে ধুয়ে রাখছিলাম, এখন ফুইলা ডাবল হয়ে গেছে। চালগুলো আমি এখন ভাজা ভাজা কইরা ভালো করে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে একটু ব্রাউন কালার আসার পরে তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দেবো। চালে যতটুকু প্রয়োজন অতটুকু লবণ দিয়ে দেবো, শুধু চালের অনুযায়ী। মুরগির মাংস তো যেহেতু দেওয়া আছে, হয়ে গেছে। এখন এই যে কষানো মুরগির মাংসটা দিয়ে দেবো। দেখেন কি সুন্দর কালার হয়েছে, আবার তেলটা উপরের দিকে বাইসে আসছে। মাংস কষানোর কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই মুরগির মাংসটা বিরিয়ানির সাথে দিয়ে দেবো। চাল আর মুরগির মাংস দিয়ে আরেকটু মিশিয়া ভালো করে ভাজা নেবো। ভাজা নেওয়ার পরে তারপর পানি দেবো। আমি কিন্তু সবসময় এইভাবে রান্না করি। অনেকে দেখি চাল অর্ধেক ফুটে আসার পরে তারপরে মুরগির মাংসগুলো মিশা, কিন্তু আমার থেকে মনে হয় এইভাবে মিশালে চাল আর মশলাটা চালের সাথে মিশে যা, তখন বিরিয়ানির টেস্ট আর একটু বেশি ভালো আসে। তাই আমি সবসময় এইভাবেই রান্না করি। এই যে দুধ দিয়ে দিলাম হাফ কাপ, 250 গ্রামের মতন। বলক ওঠা পানি দিয়ে দেবো, ফুটানো পানি। বিরিয়ানিতে অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন, তাহলে চালটা সুন্দর জর্জরা হয়, নরম হয় না। এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, একবার জর্জরা হয়েছে বিরিয়ানিটা। এখন দিয়ে দেবো বিরিয়ানির উপরে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে আর একটা সুন্দর স্মেল আসবে।